দর্শক, শিরোনাম দেখে বুঝতে পারছেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে জল অনেকটাই ঘোলাটে। নির্বাচনের কথা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন, কিন্তু জামাতের যে অবস্থান, বিএনপির যে অবস্থান, এনসিপির যে অবস্থান, সবকিছু মিলিয়ে একটি রাজনৈতিক জটিলতায় অনেকেই মনে করছেন যে নির্বাচন হয়তো হবে না। আদৌ কি নির্বাচন হবে? ডক্টর ইউনূস কি একটি সুষ্ঠু নির্বাচন করতে সক্ষম হবেন? কারণ ইতিমধ্যে এনসিপির একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলে দিয়েছেন যে কোনো নির্বাচন হবে না। তো সব মিলিয়ে যে পরিস্থিতি, পাশাপাশি আওয়ামী লীগ তার ফ্যাসিবাদকে আবার ফিরিয়ে আনার জন্য এখন সুশীল সমাজ শিল্পীদের উপর ভর করেছে এবং এবারের 15 আগস্টের জনগণ প্রত্যাখ্যান করলেও দেখা যাচ্ছে যে শিল্পীরা মোটামুটি ফেসবুক ফিড সয়লাব করে ফেলেছে মুজিব বন্দনায়। তো এই বিষয়গুলো ধরেন অনেক কৌশলে যাচ্ছে হাসিনার দল, পলাতক হাসিনার দল। তো সব মিলিয়ে আমরা একটা আজকে আলোচনা করব। আমাদের অতিথি কাউকে স্পেশালি পরিচয় করানোর কিছু নাই, সবাই আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। জনাব pinaki bhattacharya, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালোবাসা। ইলিয়াস, আপনি আনমিউট করেন। ইলিয়াস হোসেন আমাদের আরেক অতিথি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক ইলিয়াস, আপনাকে স্বাগত।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
আপনাকে স্বাগত। ঈদ মোবারক, ঈদ মোবারক। কারণ এক বছর পার হয়ে গেছে হাসিনার এই চট করে ঢুকে যাওয়া, চট করে ফিরে আসা, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, মোটামুটি এগুলো এবারের 15 আগস্টে যে অবস্থা দেখলাম আর কি, তাতে তো ধরেন মানে বলাই যায় যে ঈদ মোবারক, মানে একটি ফ্যাসিবাদী দল বিদায়ের পথে বা বিদায় অলমোস্ট শেষ আর কি, অলমোস্ট শেষ। তারা হয়তো এখন একটা চোরাগুপ্তা অনেক কিছু করার চেষ্টা করবে। তো আমরা এই প্রসঙ্গটা আসছি দাদা, আওয়ামী লীগের ফ্যাসিবাদ এবং এই প্রসঙ্গটা আসছি, কিন্তু প্রথমে যে আমরা যে বিষয়টা নিয়ে শুরু করতে চাই যে নির্বাচনী একটি অনিশ্চয়তা, এনসিপির ওই নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যের পরে বিষয়টা আরো বেশি আলোচনায় আসছে। জামাত তার অবস্থানে পিআর লাগবে, এনসিপি তার অবস্থানে, এর মধ্যে আবার ধরেন জুলাই আন্দোলনে অংশ নেয়া প্রায় 60 জন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা নেতা ছিলেন তাদের বক্তব্য, তারা 4 দফা দাবি দিয়েছে, নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, এরকম 4টা দাবি আছে তাদের। তো সব মিলিয়ে আপনার কি মনে হয় নির্বাচন আসলে কোন দিকে? ডক্টর ইউনূস কি সক্ষম হবেন এই পরিস্থিতিগুলো মোকাবেলায়?
প্রফেসর ইউনূসের প্রশাসনের সক্ষমতার ব্যাপারে তো প্রশ্ন আছেই, সেটা আমারও আছে যে আদৌ তিনি প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন কিনা, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, পুলিশ বাহিনীর যে অবস্থা, তার পুলিশ বাহিনীর যে ইন্টারনাল মোটিভেশনের যে অবস্থা, সেটা সবকিছু মিলে নির্বাচন অনুষ্ঠানের মতো প্রস্তুতি উনার আছে কিনা সেটা একটা প্রশ্নের বিষয়। কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে প্রফেসর ইউনূস নির্বাচনের যেই ডেডলাইন দিয়েছেন এবং রাজনৈতিক দলগুলো যেই ডেডলাইনটা মেনে নিয়েছে, সেই ডেডলাইনকে সামনে রেখেই আমাদের আগানো উচিত এবং সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত যেন নির্বাচনটা নির্বিঘ্নে ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন হয়ে যায়। সেটা আমাদের সকলের চাওয়া উচিত। কিন্তু এটা আসলে করতে পারবেন কিনা এটা আমি জানি না, এটা কিভাবে এগোবে, সামনের দিনগুলোতে কিভাবে এই পরিস্থিতিটা অগ্রসর হবে সেটার উপরে ডিপেন্ড করবে যে উনি আসলে এটা এগোতে পারবেন কিনা। প্রথম যে বিষয়টা নিয়ে উনাকে নজর দিতে হবে সেটা হচ্ছে যে উনি কিভাবে নির্বাচনটা করবেন। আমার একটা প্রস্তাব ছিল নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেটা হচ্ছে যে নির্বাচন যদি আমি একই দিনে সারা দেশে করতে চাই সেটা প্রবাবলি সম্ভব হবে না। আমি বলেছিলাম যে এটা ভাগ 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 করে ধাপে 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 ধাপে, তাহলে আমি আমার রিসোর্সটাকে, আমার আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, নির্বাচন কমিশনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, প্রশাসনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম। আমি সেখানে সর্বাঙ্গ সুন্দরভাবে সেই নির্বাচনটা করে সিলগালা করে আমি ব্যালট বাক্সগুলো রেখে দিলাম, তারপরে আমি নেক্সট জায়গায় গেলাম। এইভাবে একটা দীর্ঘ সময় ধরে ইন্ডিয়াতে এভাবে ইলেকশন হয়, তাহলে হয় আমাদের নির্বাচনটাকে আমরা শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়তো করতে পারবো। আমি জানি না এই পরিকল্পনা ওনারা নিচ্ছেন কিনা। আমি একমাত্র দেখি যে নির্বাচন সম্ভব যদি ধারাবাহিকভাবে বিভিন্ন সেন্টারে এইভাবে নির্বাচন করে একটা নির্দিষ্ট সময় ধরে নির্বাচন করে নির্বাচনটা সম্পন্ন করা যায়। কারণ আমার যে নাম্বার অফ সেন্টার আর আমার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা, এই দুইটা তো এক না। মানে তাহলে দেখা যাবে আমি একটা সেন্টারে হয়তো দুইজন বা তিনজন আইন শৃঙ্খলা রক্ষাকারী সমিতির সদস্যদেরকে দিতে পারবো। তাহলে তারা কি সেখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে? এটা সম্ভব? এটা তো সম্ভব হবে না।
এবং দাদা ধরেন বাস্তব অবস্থায় আমি যদি দেখি যে ইলেকশন কমিশন, মানে আমি তো দেখছি যে তারা ড্রোন কিনবেন নির্বাচন কেন্দ্র পর্যবেক্ষণের জন্য, তারা বডি ক্যাম কিনবেন, মানে খরচের ধান্দা। আর এটা কি হবে? আপনি ড্রোন দিয়ে দেখলেন আর কি, দেখে কি করবেনটা কি আপনি?
তারপরে কি হলো, মানে কি করা যাবে?
আপনি বডি ক্যাম দিলেন আর কি, তারপরে কি?
কিছু করা যাবে?
মানে এইটা তো ধরেন এখন যে অবস্থা, তো এটা নিয়ে আমরা আসি। ইলিয়াস, আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের এই নির্বাচনের সক্ষমতা বা নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন, পরিস্থিতি কি?
না কনক ভাই, ধরেন নির্বাচন নিয়ে এক একজন এক এক কথা বলে, মানে আপনি নির্বাচন ছাড়া ডক্টর ইউনূস কি সারা জীবন থাকবে ক্ষমতায়? মানে এটা তো শেখ হাসিনা না, তাই না? এবং আমার মনে হয় না যে শেখ হাসিনার মতো করে গায়ের জোরে কেউ নির্বাচন ছাড়া বাংলাদেশে থাকার চেষ্টা করবে। ডক্টর ইউনূসের তো সেই ইচ্ছা নাই, অন্য কেউ ভবিষ্যতে চেষ্টা করবে। আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে আর সম্ভব না। বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা লড়াই করতে পারি। এই ধরনের লড়াই নিকট অতীতে পৃথিবীর, বাংলাদেশ তো বহু পরের কথা, পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই। একজন মানুষকে, আমি নিজে আমার কথা বলি, আমার বন্ধু হোক, আমার ভাই হোক, আর যেই হোক, আমার সামনে তার বুকে গুলি করছে আর আমি তাকে ধরে তারপরে নিয়ে আসবো, এই সাহস বোধহয় আমার হবে কিনা আমি জানি না। এটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে। এবং আজকে বাংলা এডিশনে একটা নিউজ গিয়েছে, আপনি ঢাকা মেডিকেলের কয়েকজন ডাক্তারের বক্তব্য নিয়ে, যে ওই সময়ে কি হতো জুলাইয়ের ওই সময় যে মানুষ যখন যেত, একজন মা তার সন্তানের মাথার খুলি তার হাতে করে নিয়ে গিয়েছে যে স্যার আমার এই সন্তানের খুলিটা আপনি মাথায় ইয়ে করে, ওর নিঃশ্বাস ছিল নাকি তখনও, বলছে এটা ই করে দেন। আর আরো বিভৎস সব ঘটনা তিনি ডাক্তার বলছিলেন বাংলাদেশে আজকে নিউজে এসেছে। তো সেখান থেকে আবার ওই ইয়ে যেই ইয়ে খাতাটা, আমার যে ভর্তির যে ইয়েটা থাকতো, এটা কি বলে, মানে লগবুক, যেটা লগবুকটা, সেটাকে
রেজিস্টার।
রেজিস্টার।
তারা রেজিস্টারটা আবার গোয়েন্দা সংস্থার লোকজন গিয়ে ডাক্তারদের কাছ থেকে নিয়ে এসেছেন, যে কারণে সঠিক তথ্যটা ডাক্তাররাও জানেন না যে কি পরিমাণে মানুষ মারা গিয়েছেন, আহত হয়েছেন। এটাই তো বাংলাদেশের ইতিহাস। তো 24কে এত ছোট করে দেখা, আমরা ৭১-এর সাথে মিলাইতে চাই না, কিন্তু 24কে যারা ছোট করে দেখে, এইটাই বাংলাদেশের মুক্তি। ওই সময় আমাদের হাফ স্বাধীনতা স্বাধীন হয়েছিল দেশ, এখন পূর্ণ স্বাধীনতা পেয়েছি আমরা 24-এর মাধ্যমে। সো এটা
আচ্ছা, একটা ইন্টারাপ্ট করি ইলিয়াস, একটা ইন্টারাপ্ট করি।
জি জি জি
আমরা ৭১-এর সাথে মিলাতে চাই না কেন
না না, ৭১-এর মানে ওইটা গেলে অনেক তর্ক আসবে, যেহেতু এখানে ধরেন এই স্বাধীনতা যুদ্ধটাকে যেভাবে করা হয়েছে, ডক্টর ইউনূসও যদি চাইতো গত এক বছরে কি সম্ভব ছিল না দাদা যে আমাদের কতজন মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, কতজন শহীদ হয়েছে, কতজন ধর্ষিত হয়েছে, কার কার আজকে আর না বললাম, কার কার আব্বারা হচ্ছে পাকিস্তানি মিলিটারি, এটা তো আমাদের খুঁজে বার করা দরকার যে পাকিস্তানি মিলিটারিদের ঘরে কাদের কাদের পয়দা হুয়া, এটা জানা দরকার না? এটা জানুক, আমাদের জানাক, আমরা চাই তো জানি। মানে এটা হাসি তামাশার বিষয় না। 2 লক্ষ মা বোনের ইজ্জত, এটা বিশাল আকারের একটা অভিযোগ। আপনি সেটা করেন, খুঁজে বের করেন, আমরা তো চাই। তো সেটা তো সম্ভব না, আমি জানি না এটা আদৌ সম্ভব কিনা, করবে কিনা, কেউ তো করে না।
ইলিয়াস? মানে আমার আগামী কালকে একটা বোম্বাস্টিং এপিসোড আসবে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে।
হুম।
আমি এটা এখনই বলতে চাই না স্পয়লার দিয়ে। আমার বিশ্বাস এই ভিডিও দেখার পরে আমাদের অনেকের চোয়াল খুলে পড়ে যাবে আর কি। হ্যাঁ, এবং আমাদের সমস্ত রেকর্ডই আছে। হ্যাঁ, সমস্ত রেকর্ড আছে কতজন মারা গেছিল।
না, আপনি এটা করা খুব জরুরি। এটা খুব করা জরুরি। আমি বাংলা এডিশনকেও বলেছি যে প্রতিটা জেলায় জেলায় গিয়ে এই পুরো খোঁজ নিয়ে আসতে, এবং যাদের কথা বলা হয়েছে যে যারা ধর্ষণ হয়েছে, তারপর অনেক মানুষ মারা গিয়েছে বলা হচ্ছে, এই জায়গাগুলো আসলে কতটা সঠিক, কিভাবে ইতিহাসকে দূষিত করা হয়েছে, এই জিনিসগুলো আমার মনে হয় এই কাজগুলো করলে উঠে আসবে। যে কারণে বললাম যে ওই সময়টা না আসা পর্যন্ত আমরা 24-এর সাথে তুলনা করতে চাই না, কোনটা বড় কোনটা ছোট সেটা। আমার জন্য 24ই সব, আমার জন্য 24ই স্বাধীনতা, আমার জন্য 5 আগস্ট হচ্ছে বিজয় দিবস। সো এটা আমি মানতে চাই। এখন যারা দেখেছেন ৭১, তারা বলতে পারবেন কতটা যুদ্ধ হয়েছিল সারা দেশে।
আমি ইলিয়াস একটা খুব বেসিক একটা তর্ক হাজির করতে চাই। মানে বাংলাদেশের মানুষ স্বাধীন হতে চায়, এটা যদি 1971-এর আকাঙ্ক্ষা হয়ে থাকে, তাহলে ইন্ডিয়া এসে আমাদেরকে স্বাধীন করে দিয়ে যেতে পারে কি?
না।
সেটা তো পারেনি, মানে করে দিয়ে যেতে পারে, এক দেশ আরেক দেশকে সহযোগিতা করলে করতে পারে।
পারে? পারে না। না, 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 এক দেশ মানে আমাকে আরেকজন স্বাধীন করে দিয়ে যেতে পারে না।
ইউএসএ না, না, আমি বলছি যে তারা যদি সহায়তা দেয়, সামরিক সহযোগিতা দেয়, সেটা ঠিক আছে, কিন্তু তারা তো বলছে যে এটা হচ্ছে তাদের সাথে যুদ্ধ। তারা তো বলেনি আমরা বাংলাদেশকে স্বাধীন করতে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তারা 15ই আগস্টকে তারা এই কি বলে এই 16ই ডিসেম্বরকে তারা তাদের বিজয় দিবস হিসাবে পালন করে।
এক্স্যাক্টলি। ইন্ডিয়া আমাকে স্বাধীন করে দিয়ে যদি যায় সেটা স্বাধীনতা না।
না।
আমার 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 খুবই মৌলিক একটা প্রশ্ন, ভারত যদি আমাকে স্বাধীন করে দিয়ে যায় সেটা আমার স্বাধীনতা না,
দাদা ওইটা না তো, আরো আপনি আরো পিন পয়েন্টে বলতে পারেন যে আমাদের বিজয় দিবস 16ই ডিসেম্বর, ওই দিন আমাদের দেশ স্বাধীন হলো।
সেটা প্রভুর বদল।
ওই 16ই ডিসেম্বরের অনুষ্ঠানে আমার দেশের কে ছিল? একজনের নাম বলেন। ছিল না কেন? এটা কিসের আমার স্বাধীনতা?
হ্যাঁ, ইলিয়াস,
আমরা অন্য তর্কে চলে যাচ্ছি, আমরা অন্য তর্কে চলে যাচ্ছি, কারণ এটা খুবই
আমরা হ্যাঁ, হ্যাঁ,
না, এগুলো খুব গুরুত্বপূর্ণ আলোচনা, এগুলো মানুষের জানা দরকার, খুব
স্টিমুলেটিং তর্ক। এই তর্কগুলো আমাদেরকে করতে হবে।
এই প্রসঙ্গটা নিয়ে আমরা হয়তো অন্যদিন আরো বিস্তারিত পরিসরে বসতে পারি প্রস্তুতি নিয়ে।
গুরুত্বপূর্ণ আলোচনা।
তা আমার মনে হয় যে আমরা আজকের টপিকে জি, হ্যাঁ, এটা আমরা করবো, হ্যাঁ, আমরা করতে চাই।
না, করতে হবে এটা, কনক, এটা করতে হবে। আমি এটা করতে চাই। হ্যাঁ।
এটাকে খুব সহজে যেভাবে সামারাইজ করা যেতে পারে সেটা হচ্ছে যে, ধরেন আমি মনে করি অনেক অনেক মানুষের এটা নিয়ে, আমি নিজে আমার সত্যি কথা বলি, আমি যতদিন পর্যন্ত ধরেন ইভেন 2012 সাল পর্যন্ত এই গণজাগরণ মঞ্চের পর থেকে অনেক কিছু দেখছি, বুঝছি, কিন্তু এর আগ পর্যন্ত আমার ভেতরে একটা ই ছিল যে পাকিস্তানিরা এত বদমাইশ ছিল, এত পরিমাণে মানুষকে আমাদেরকে মারলো, এত মা বোনকে, মানে 30 লক্ষ আর 2 লক্ষ শুনতে শুনতে একদম ছোট থেকে বড় হয়েছে। কিন্তু আমি খুব স্বাভাবিক একটা ইকুয়েশনের দিকে যাই। ধরেন আমি মনে করি যে 30 লক্ষ মানুষ মারা গিয়েছে, আর 30 লক্ষ মানুষ যদি মারা যায় তাহলে 30 লক্ষকে আমি 68,000 দিয়ে ভাগ দেই, ৬৮,০০০ দিয়ে ভাগ দিলে একেক গ্রাম প্রতি কয়জন করে পড়ে আপনি হিসাব করেন। আপনার গ্রামে না।
হ্যাঁ, তবে ইলিয়াস, আমি আপনাকে শুধু একটা বিষয় অ্যাড করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপন দলিল, সেই দলিলে কিন্তু মৃতের সংখ্যা 3 লক্ষ কিন্তু মেনশন করা আছে, 3 লক্ষ।
হুম।
এটা একেবারে ওদের ইয়ে।
কনক 3 লক্ষ যদি মিলাই দিতে পারে, 3 লক্ষ যদি মিলাই দিতে পারে, কান কেটে আমি কুত্তাকে খিলাবো, বগুড়ার ভাষায় বললাম আর কি।
এটা আমি মানি না। এটা আমি মানি না। মানি না। জীবনেও না।
আচ্ছা, আমরা এই প্রসঙ্গটা নিয়ে আরেকদিন অন্যদিন একটু বসি, বিস্তারিত কোথায় কি তথ্য আছে এটা আলোচনা হওয়া দরকার।
জীবনেও করা যায় না।
তো দাদা, আমরা যদি এই নির্বাচন প্রসঙ্গে যদি একটু আবার থাকি, যে ধরেন আমরা দেখছি যে জামাতে ইসলামী ধরেন পিআর নিয়ে কিন্তু একটা স্ট্রিক্ট অবস্থানে চলে গেছে, যে তারা কোর্টে যাবে, তারা এটা মানবে না ওইটা মানবে না, জামাতের সঙ্গে এনসিপিও অনেকটাই একমত। তো জামাত কি কোনো ঐতিহাসিক ভুলের মধ্যে আবার যাচ্ছে? মানে ধরেন যে আপনি আমরা 96, 86, 86-র একটা ঘটনা দেখলাম, 91-তে বিএনপির সঙ্গে জোটবদ্ধ ছিলেন, 96-তে এসে আবার বিএনপির বিরুদ্ধে মাঠে নামলেন, গত 16 বছর ধরে একসঙ্গে আন্দোলন করলেন, বিএনপি জামাত, বিএনপি জামাত একটা মানে প্রবাদ, মানে প্রেজ ওয়ার্ড হয়ে গেছিল না, যে আমাদের একটা ইয়ের মতো। তো এখন এসে দেখা গেল যে ইয়ের পরপরই দেখা গেল যে দুজনের মধ্যে বিশাল দ্বন্দ্ব। তো মানে বিএনপি ভুল করছে, জামাত ভুল করছে, মানে এটা তো হওয়ার কথা ছিল না আর কি, না যে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিটা, এদের মধ্যে একটা ঐক্য দরকার ছিল। হঠাৎ করে কোথায় খেলা হচ্ছে, কি মনে করেন আপনি?
না, এখানে তো অনেকগুলো প্রশ্ন করলেন। আপনি যদি পিআর এর প্রশ্নটা বলেন, পিআর প্রসঙ্গে আমার ভেরি স্পেসিফিক পলিটিক্যাল স্ট্যান্ড আছে এবং আমি পিআর ইস্যু নিয়ে দুইটা এপিসোড অলরেডি করেছি। আমি আরেকটা এপিসোড রেডি করছিলাম, জাস্ট মায়া করে করিনি, কারণ এই এপিসোডটা রেডি করলে জামাত ইসলামের লোকের খুব মাইন্ড করবে আমার উপরে আর কি। কারণ আমি যদি এপিসোডটা করতাম তাহলে জামাত ইসলামের কোনো চান্স ছিল না কোনো আর্গুমেন্ট নিয়ে দাঁড়ানো। মানে পিআর পদ্ধতিটা বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে, একটা সিরিয়াস ডিজাস্টার হবে। আমরা অলরেডি উচ্চকক্ষ একটা ডিজাস্টার হয়ে গেছে, এরপরে আবার এই পিআর একটা সিরিয়াস ডিজাস্টার হবে, মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে। হ্যাঁ, এখন যদি জামাত ইসলাম যদি এক গুয়ে হয়ে এক রোখা হয়ে যদি পিআর এর পক্ষে দাঁড়ায়, তাহলে তো আমাকে আবারও এক গুয়ে হয়ে এক রোখা হয়ে